এসপি স্যার এসছে এই স্যার।
কোথায় ইনি এসপি স্যার?
জি স্যার, ওই জন্য একটু।
আল্লাহ, হ্যাঁ, লিল্লাহি তাকবীর। ইনি এসপি সাহেব?
জি না, দেখি আপনি আমাদের খুব মানে আদর্শিক লোক।
না না, চেহারা তো মাশাআল্লাহ, মনে হচ্ছে কোন মাদ্রাসার হুজুর এসে বসে আছে। হ্যাঁ, আমি তো মনে করছি
না, আমি ওই জন্য আপনার বিরক্ত করলাম যে স্যারকে একটু, না আপনি একটু ইয়ে করে স্যার একটু 2 মিনিট কথা বলে।
ইনি জনাব আব্দুল ওয়াহাব সাহেব না, পুলিশ সুপার জয়পুরহাট। দেখেন চেহারা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি তো অবাক হয়ে গেলাম। আল্লাহু আকবার। যেহেতু জি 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 মাশাআল্লাহ, চমৎকার কথা বলেছেন, উত্তম কথা বলেছেন। আমি আলোচনার প্রেক্ষাপটে এগুলো বলবো, আমি সেই দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। সব বিষয়ে কথা শুনতে পাবেন। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, আচ্ছা, পুলিশ সুপার আসছে, এতে কি আপনারা বিরক্ত হয়েছেন? প্রশাসন হলো জনগণের বন্ধু, কথা বলে ঠিক কি না? বর্তমানে প্রশাসন জনগণের বন্ধু, শুধু বর্তমানে না, আমরা বলতে চাই 2025 সালের অঙ্গীকার পুলিশ হবে জনতা। কথা বলেন না কেন?
নবীজির মর্যাদা, সম্মান, ওনাকে যে নির্বংশ বলে গালি দিয়েছিল যারা, তারাই নির্বংশ। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, মর্যাদা, ভালোবাসা পৃথিবীর মধ্যে সমস্ত মাখলুকাতের মধ্যে ওনার প্রতি সম্মান, ভালোবাসা সবার সবচেয়ে বেশি, এবং ওনার উম্মতের জন্য দরদ ছিল সবচেয়ে বেশি। তো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আল্লাহ প্রদত্ত যে সময়টা আছে, প্রতিটা সেকেন্ড সময় আল্লাহর জিকির বলেন, আল্লাহর ইবাদতে বলেন, যদি কাটানো যায় তাহলেই আমাদের জীবন সুন্দর হবে। আমরা জানি সূরা মুলকের 2 নম্বর আয়াতে আছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। বলা হয়েছে যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, আমাদেরকে, আমাদের মধ্যে যা কারা কাজের উত্তম, কাজের মাধ্যমে নিজেদেরকে প্রমাণ করবে তারা উত্তম।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। বাসা কোন জেলা?
কি কষ্ট পাইলেন? পুলিশ সুপার সাহেবের বক্তব্য কেমন লাগলো আপনাদের? এরকম বাংলাদেশের প্রত্যেকটা জেলায় বলেন এরকম পুলিশ সুপার দরকার আছে না না? আল্লাহ যেন উনি যে কথাগুলো বলেছেন আমাদেরকে এবং ওনাকেও আল্লাহ আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। যে আমাদের কোন সঙ্গীত শিক্ষকের প্রয়োজন নাই। এদেশের ছেলেরা জন্ম নিয়ে সোনা বন্ধুর গান গায়ে বড় হইতেছে, কথা কন ঠিক কিনা? এমনিতে ইউটিউব, ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়ার যুগে সন্তানদেরকে ঘরে আবদ্ধ করে রাখা কঠিন হয়ে গেছে, কথা বলে ঠিক কিনা? আবার যদি ধর্মীয় শিক্ষক প্রাথমিক বিদ্যালয় নিয়োগ না দিয়া দিচ্ছে কি, কথা বলে না কেন? সঙ্গীতের শিক্ষক নিয়োগ দেওয়া হবে, তারা এসে সারে গামা পা নিধা পাকা হারমোনিয়াম গিটার বাজান শিখাবে। আমাদের কমলমতি ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তানদের ভবিষ্যৎ নিয়ে যদি কেউ খেলতে চায়, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এদেশের মানুষকে প্রস্তুত থাকতে হবে। আমরা কোন সঙ্গীত শিক্ষক চাই না, আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষক চাই। কথা বলেন না কেন? বাংলার শিক্ষক আছে, গণিতের শিক্ষক আছে, ইংলিশের শিক্ষক আছে, মাঝে মাঝে দেখা যায় ইসলাম শিক্ষার কোনো শিক্ষক নাই। ওই বাংলার শিক্ষক এসে মাঝে মাঝে ইসলাম শিক্ষার ক্লাস নেয়, কথা কন। গণিতের শিক্ষক ক্লাস নেয়, মাঝে মাঝে দেখা যায় অমুসলিম শিক্ষকও ইসলাম শিক্ষার ক্লাস নেয়। জাতি হিসাবে আমরা কপাল পোড়া দুর্ভাগা, কথা বলে ঠিক কিনা? এই জনপ্রধান উপদেষ্টাকে বলে দিতে চাই, যারা এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছেন, কোন সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না, পারলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, কথা বলে ঠিক কিনা? এটা আমাদের দাবি। আর সঙ্গীতের প্রতি এত টান কেন? এর আগে যে সরকার ছিল তারা সাহস পাইল না। প্রধান উপদেষ্টা যিনি আছেন ওনার মেয়েও একজন শিল্পী, এ কথা কয় না গো। যে উপদেষ্টাগুলো আছেন অধিকাংশ ইসলামকে পছন্দ করে না, কথা বলেন না কেন? এক মহিলা আছে উপদেষ্টা, আমি নাম বলবো না, উনি মসজিদ মাদ্রাসা সহ্য করতে পারে না। উনি আরো বলতেছেন কোন মাদ্রাসায় কি হয় আমাদের দেখা দরকার। ওনারাই আবার পতিতাদের জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ দিচ্ছে, কথা বলেন না কেন?
পতিতাদের জন্য বরাদ্দ দিয়েছে, এটা ভালো কাজ না খারাপ কাজ? তবে হ্যাঁ, যদি কোনো পতিতাকে আবাসন করে দেয়, তার জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য, এই অশ্লীল পথ, গুনাহের পথ, পাপের পথ থেকে ফিরে আসার জন্য যদি কিছু টাকা দিয়ে তার জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য দেওয়া হয়, তাহলে আমরা খুশি, আনন্দিত। কিন্তু যদি এদেশের অশ্লীল কাজ করার জন্য তাদেরকে উল্টো টাকা দিয়া আরো গুনাহের দিকে যদি ধাবিত করেন, এই টাকা এদেশের জনগণের টাকা, প্রত্যেকটা টাকার হিসাব বাংলাদেশের মানুষের কাছে একদিন দিতে হবে। কথা বলে ঠিক কিনা? তাহলে আপনারা কি চান গানের শিক্ষক নিয়োগ হোক? আমাদের সন্তানদের কি গান শেখানো দরকার আছে না কোরআন সুন্নাহ শেখানো দরকার আছে? হ্যাঁ, সন্তানদেরকে মানুষ বানাইতে হবে। আল্লাহর হাবিবের কাছে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ওহী নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা চাই আমাদের সন্তানদেরকে কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক। ধর্ম শিক্ষক নিয়োগ দেন, তা না দিয়ে গানের, ওরে শয়তান, কথা বলেন না কেন? কি বলেন? আমাদের ঘরে ঘরে কি গানের শিল্পীর অভাব আছে? সন্তানেরা জন্ম নিয়ে এখন টিকটক করে, ভিডিও বানায়, কথা বলে না কেন? আর এখনকার যে তার মারসেরা শিল্পী আর যে গান, এই ভাষা মুখে আনা যায়? আগেকার শিল্পী আব্দুল আলিম, আব্দুল কি চাচা আব্বাস উদ্দিন, ওই যে শিল্পীর নামগুলো ছিল, কি কি ভালো ভালো গান গাইতো। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, গানের ভাষা সুন্দর ছিল না? আমি তো সেই ঘরের মালিক নই। বাউল শিল্পীরা আগে গান গাইতো, একদিন মাটির ভিতরে হবে ঘর, কথা বলেন, ভালো ছিল না? আর এখনকার লাইন ছাড়া শিল্পী ফাইটা যায়, সিরিয়া যায়, তালি দেওয়ার বুদ্ধি নাই, যৌবন একটা গুল্লিপ সিগারেট। এই দেশের গলিতে গান বাজতে বাজতে এদেশের মানুষের কান ঝালাপালা হয়ে গেছে। বিদায় আমরা চাই না এই সন্তানদেরকে, কমলমতি শিশুদেরকে এইভাবে বিপদের দিকে ঠেলে দিতে। আমরা আমাদের সন্তানদের নিরাপত্তা চাই। কথা বলেন, আমরা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের সন্তানদের বিশ্বাস এবং মূল্যবোধের নিরাপত্তা চাই। কথা বলে ঠিক কিনা? তাহলে ধর্মীয় শিক্ষক প্রত্যেকটা প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হোক। কারা কারা চান এই দাবির সাথে একমত? হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই জন্য যারা উপদেষ্টা আছেন, অতি দ্রুত এই গেজেটকে বাতিল ঘোষণা করা হোক। কথা বলেন ঠিক কিনা? সঙ্গীত শিক্ষকের জায়গায় ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক। এটা হলো এই দেশের এই দেশের 20 কোটি মানুষের দাবি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। গানের শিল্পী, গানের শিল্পী অবাক আছে চাচা, হ্যাঁ কি মনে করেন? ওই চাচাক নিয়ে আসলে পুরাতন 20টা গান এখনই শুনেবেন। আমরা গান ছোটবেলা থেকে শুনছি, টেলিভিশনে গান, চায়ের দোকানে গান, এখানে সেখানে গান, হালখাতার মাইকে গান। বেটা গানের শিক্ষকের জন্য কোনো বরাদ্দ নাই, কথা বলেন। এই ফাজলামি বাদ দাও, জাতির সাথে তামাশা করা বন্ধ করো। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষককে নিয়োগ দিতে হবে, কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। আর না হলে যদি এর হিতে বিপরীত হয়, আর শিক্ষা প্রতিষ্ঠানে যদি সঙ্গীত শিক্ষককে নিয়োগ দেওয়া হয়, জয়পুরহাটের মাটি রাজপথ কাঁপিয়ে দেওয়া হবে, প্রয়োজনে ঢাকাকে অচল ঘোষণা করা হবে। এই জাতির সাথে তামাশা করার জন্য আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয় নাই। এদেশের ছোট্ট ছোট্ট শিশুদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতার চেয়ারে বসেছেন। ছাত্র আন্দোলনের মাধ্যমে, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদেরকে চেয়ারে বসানো হয়েছে। কোন দলের দালালি করার জন্য নয়, এদেশের মানুষের আদর্শকে বিলীন করার জন্য নয়। আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। অল্পদিন ক্ষমতায় থাকবেন, মাথা বেশি গরম করাবেন না। যতদিন আছেন ভালোভাবে দেশ চালান। ধর্ষণ হয়, চাঁদাবাজি হয়, ওইদিকে ওদের মাথা ব্যথা নাই। ওরা পতিতার জন্য কোটি টাকা বরাদ্দ দেয়। ওরা স্কুলে স্কুলে সঙ্গীত শিক্ষক নিয়োগ দিবে। হ্যাঁ, এমনি বৃহস্পতি করে প্রত্যেকটা বৃহস্পতিবারে প্রাইমারি স্কুলে গানের আসর আছে না নাই? বৃহস্পতিবারে খালি পড়াই নাই, স্যাররা ডাকে আর কয় তুমি গান গাও। কেউ ইন্দ্রকিশোরের গান ধরছে, কেউ রুনা লাইলা, কেউ মমতাজ, কথা কয়। হাই রে গানের টান, কি বলেন? এখন শিল্পীর অভাব নাই, দেশের অলি গলি শিল্পী, এদেশের কি শিল্পীর অভাব আছে? তাহলে কি ভাই, ধর্মীয় শিক্ষার অভাব। ছোটবেলা থেকে আমাদের ছোট ছোট কচি কণ্ঠে বাচ্চাদেরকে কোরআন শিখাইতে হবে, হাদিস শিখাইতে হবে। আমার সন্তান যেন প্রতিষ্ঠানে পড়াশোনা করে সে যেন ভালো নামাজ পড়তে পারে, বাবা মারা গেলে জানাজা পড়াইতে পারে, কথা কয়। এগুলো শিক্ষা না দিয়া 95% মুসলমানের দেশে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। জাতির সাথে তামাশা করবা আর আমরা আঙ্গুল চুষবো, ওই দিন চলে গেছে দুলাভাই। বেশি মেজাজ গরম করাবেন না, জাতি যদি একবার খেপে যায় 24 ঘন্টাও লাগবে না। অতএব ভদ্র ভাষায় বললাম, এ গেজেট বাতিল ঘোষণা করে ধর্মীয় শিক্ষককে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করুন। আল্লাহ যেন ওনাদের এই জাতির আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করা তৌফিক দান করেন। এটা জোরে বলেন আমিন।
কষ্ট হইতেছিল? আমার ভাইয়েরা, বিশ্বনবীর জীবনী নিয়ে যদি আমি আলোচনা করি এক রাত দুই রাত কেন, সারাটা জীবন যদি আমি সময় পাই আলোচনা করে শেষ হবে না। হযরত বেলালের কথা আপনাদের মনে আছে না নাই? চেহারার দিকে তাকায় বলে, নবী আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গেলাম, সেদিন তাকায় দেখি চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানের, একটা চাঁদ জমিনে। হযরত জাবের বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্বনবীর চেহারার দিকে তাকাই। হযরত জাবের বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের মধ্যে কালিমা দেখা যায়, বিশ্বনবীর চেহারার মধ্যে কোনো কালিমা নাই। ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্বনবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি একবার আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর, বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশার ডেকে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আল্লাহু আকবার বলেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, আমি একদিন সেলাইয়ের কাজ করতেছিলাম, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলাম না। আমি অপেক্ষায় বইসা থাকলাম। বিশ্ব নবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবীজি ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? তাহলে আপনি আমি যখন বাড়িতে প্রবেশ করব, নবীর এই সুন্নত আপনার আমার ঘরেও চালু থাকার দরকার আছে না নাই? আজকে বাড়িতে যা বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনার আমার ব্যবহার এত ভালো না, ঘরের দরজায় যা চিৎকারে মারটেক দেয়, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। কথা কন, কথা কন, কারণ আপনার আমার ব্যবহার অত ভালো না, কথা কন। তাহলে বাড়িতে যায় নরম ভাষায় বউকে সালাম দিবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ, বাড়িতে যা বউকে সালাম দিবেন, আশেপাশে যদি লোকজন না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। এই জয়পুর হাটের যুবক কার হাত? এই কথা বলো না কেন, তোমাদের বউ নাই?
এই নাই তো দোয়া করি বাবা, হবে হবে, নাই তো শান্তিতে আসো, আসলে ও যে কি জ্বালা পরে ঠের বাবা। এদিকে এদিকে আমার দিকে তাকাও, কষ্ট হচ্ছে? অনেক সময় চলে গেছে তো এদিক সেদিক যেতে পারতেছি না, অনেক কথা মনে জমা আছে, আপনাদেরকে একটু বুঝাবো কিন্তু সময় ওইভাবে হবে না, খুব দ্রুত গতিতে আমি বলতেছি। এদিকে তাকান, আমার দিকে তাকান, বইয়ের হাত ধরবেন। কার হাত? এ যুবক, কার হাত? বইয়ের হাত। পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে আবার ঝাঁটা দিয়ে পিটাইবে। বইয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন, কথা কয় না।